যেটা হচ্ছে, দুর্বার 30 বছর পেরিয়ে 31-এ পা দিয়েছে, কিন্তু 2005 সালে দুর্বার যৌনকর্মী সংগঠন আমরা আমলাশোলে যাই প্রথম। 2005 সালে গিয়ে দেখি সেখানে শবররা না খেয়ে পেতে মারা যায়। তো সেখানে আমরা ধীরে ধীরে তাদের খাবারের ব্যবস্থা করা এবং আমরা ভেবেছি যে খাবারের ব্যবস্থার সঙ্গে সঙ্গে তাদেরকে ভবিষ্যতে নিজের পায়ে তারা কী করে দাঁড়াবে এবং মানুষ হিসাবে তাদের যা যা অধিকার আছে সেগুলো তাদেরকে জানতে হবে। সেই জন্যই কিন্তু আমরা সেখানে শবরদের নিয়ে 2005 সালে প্রথম আমরা শবর দিবস অধিকার পালন করি। যেটা হচ্ছে আমাদের প্রোগ্রামটা শুরু হয় 28 থেকে 31 তারিখ অবধি। 31 তারিখে মেন শবর দিবস, এই 30 তারিখে মেন শবর দিবসটা, অধিকার দিবসটা আমাদের পালন হয়। কিন্তু 28, 29 হচ্ছে দুটো জায়গায় বিভিন্ন খেলা, সেখানে ফুটবল, তারপরে ওদের পাতা নাচ বা ওদের ওই কী বলে ওটাকে, তীরন্দাজ বা এই সমস্ত যে খেলাগুলো আছে, দুটো জায়গা আমরা করি। একটা হচ্ছে লাগাদড়িতে, সেখানে যারা শবর আছে তাদেরকে নিয়ে আমরা করি, আর একটা হচ্ছে আমলাশোলে। তো সে প্রত্যেক বছরের মতন এবছর আমলাশোল কিন্তু 21তম প্রোগ্রাম, সেটা দুর্বার সাপোর্টে আমলাশোল আর লাগাদড়িতে প্রোগ্রাম। সেই জন্য আমরা আজকের এই বক্তব্যটা রাখছি যে দেখতে দেখতে শবরদের অধিকার দিবস হিসেবে 21 বছরে পা দিয়েছে, পা দেবে। এই শবর যারা আছে তাদেরকে দুর্বার যৌনকর্মী সংগঠন মনে করে যে তাদের সামাজিক যে অধিকার আছে সেই সম্পর্কে তাদের সচেতন করা বা তাদের এগিয়ে নিয়ে আসা বা তাদের বাচ্চাদের এডুকেশান প্রোগ্রাম চালানো, ফুটবল ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা করে চলেছি। কিন্তু যা যতটা পেয়েছে তার থেকে তাদের আরও অনেক কিছু পাওয়ার আছে। তাদেরকে আস্তে আস্তে খুঁজে খুঁজে আমরা বের করে এই কাজগুলো করছি। সেই জন্যই কিন্তু আমলাশোল থেকে এখন লাগাদড়িতে গিয়েছি, বিভিন্ন জায়গা আমরা এই কাজগুলো আরও যাতে সমাজের কাছে বা প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি। আবার এই 21তম যে মেলা আছে, সেই মেলাতে বিভিন্নভাবে বিভিন্ন মানুষজনের কাছে চিঠি পাঠানো, তাদের বিষয়ে বলা, কথা বলা বা তাদের অনুষ্ঠান সম্পর্কে বলা, তারা নিজেরাই উদ্যোগ নিয়েছে যে দুর্বারকে ওখানে যেতে হবে। সেই জন্যই কিন্তু আজকের আমরা এই বক্তব্যটা রাখছি এই কারণে যে।